ইনি পূজা না করলেও দিব, করলেও দিব, এনার কাজই বৃষ্টি দেওয়া। তোমরা যে গিরিরাজ গোবর্ধনের তটে থাকো, তাহলে গিরিরাজের পূজা করো। ইন্দ্র পূজা বন্ধ করে দিলেন, গিরিরাজের পূজা করলেন ভগবানের কথায়। কি হলো? সবাই মিলে অন্নকূট মহোৎসব করলেন। আর এদিকে ইন্দ্র তো কুপিত হয়ে মাথা খারাপ হয়ে গেছে, আমার পূজা বন্ধ। কি করলেন? একেবারে 7 দিন 7 রাত্রি মেঘ, অতি মেঘ, মহামেঘ সবাইকে পাঠিয়ে দিলেন, বজ্র নিক্ষেপ করলেন, যা তোদেরকে ধ্বংস করে দিব। তাই সবাই চলে আসলেন ইন্দ্রের সেই নন্দ মহারাজের কাছে। হে নন্দ মহারাজ, তোমার কথায় আজ ইন্দ্র অতিশয় ক্রুদ্ধ হইয়া ব্রজভূমি ধ্বংস করিতে কৃত সংকল্প হইয়া মেঘ সমূহকে প্রবল বাড়ি বর্ষণ করিতে আদেশ দিয়েছেন। এখন আমরা কি করব? নন্দ মহারাজ গেলেন কৃষ্ণের কাছে, এখন কি করবো রে? তোর বুদ্ধিমতে তো কাজ হলো নাকি? বলে বাবা, সবাইকে যার যা কিছু আছে চলো নিয়ে আমি আমার সাথে চলো। কি করলেন? কৃষ্ণ এক হাতে গিরিরাজ গোবর্ধনে মাটি থেকে উপাড়িয়া তুলি সেইক্ষণে, বালকেরাও যেই রূপে খেলিবার চলে, ব্যাঙের ছাতাকে তুলে ধরে রাখে। অনুরূপ ভাবে কৃষ্ণ সেই গিরিবরে অবলীলাক্রমে ধরিলেন শির উপরে। ব্যাঙের ছাতা পোলাপানে ধরে না এরকম করে, ভারী লাগে। তদ্রূপ কৃষ্ণ আজ এমন বিশাল গিরিরাজ গোবর্ধন, কত কিলোমিটার? 24 কিলোমিটার 21 মাইল ব্যাপী গিরিরাজকে ওই ব্যাঙের ছাতার মতো করে ধরে রাখলেন, এক হাতে বংশী বাদন করলেন, সবাইকে আনন্দ বিধান করছেন। ইন্দ্র সমস্ত তার সখাবৃন্দ সেখানে হাজির। সবাই কি করলেন? বলে কৃষ্ণ পারে না, না পারে, আমরা একটু ঠেক দিই। সুবল, শ্রীদাম, দাম, বসুদাম বা যারা আছে, জ্যাঠা, খুড়া, পিসি, সবাই লাঠি দিয়ে ধরে রেখেছেন। সুবল বলছেন, দেখো কানাই, সববারে তুমি ক্রেডিট নাও, সব অসুর তুমি মারো, এটা কিন্তু তুমি একা করো না, দেখো আমরা ধরছি, আমরা ধরছি। ভগবান বলে তাই নাকি রে? আচ্ছা, কি করে একটু নিচের দিকে আনলেন, সমস্ত কিছু ভেঙে চুরমার হয়ে গেল। এই কৃষ্ণ ধর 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 ধর, এই পড়ে গেল, এই পড়ে গেল। ভগবান বুঝালেন, আমরা যখন একটু পণ্ডিত শিখি, একটু একটা ভালোভাবে থাকি, তখন।
নিজের একটা ভগবান ভগবান ফিল ভাব আসে। অনেক বড় বড় মহারাজরা, অনেক পাঠকরা বসে আর প্রণাম করে না, শুধু প্রণাম নেয়। কেন? কারণ তিনি অহংকারে এখন গদগদ ভাব। দেখেছি শ্রীধাম বৃন্দাবনে কত বড় বড় মহাত্মা চক্রবর্তী, ব্যানার্জি, চ্যাটার্জি ধুলায় পড়ে আছেন, প্রণাম করছেন। বৈষ্ণব পদদাস বাবাজি, ইনি পূর্ব নাম বিশ্বনাথ চক্রবর্তী। কত দিনাতিদিন ভুলে গেছেন সমস্ত কিছু। গোপাল ভট্ট গোস্বামীর উত্তরসূরি পুণ্ডরীক গোস্বামী, দেখেছেন গত 10 দিন আগে ভিডিওটা দেখেছিলাম, পুরো পৃথিবী দেখেছে। ইনি বিনোদ বাবার চরণে চরণ ধরে প্রণাম করতেছে। ইনি কে? ইনি সাক্ষাৎ মহাপ্রভুর পার্ষদ গোপাল ভট্ট গোস্বামীর পূর্বপুরুষ। ইনি ব্রাহ্মণ তো আছেন, আছেন প্রভুপাদ, তিনি তাকে প্রণাম করছেন। প্রণামে কখনো জাত যায় না, বাড়ে। সারা বিশ্বের মিলিয়ন মিলিয়ন লোক ওই পুণ্ডরীক গোস্বামীকে ধন্য ধন্য করছেন। বাহ, এই হচ্ছে আমার মহাপ্রভুর আদর্শ। যাকে দেখো তাকেই প্রণাম করো, কারণ এই জন্মে তুমি বড় হয়েছ, এই জন্মে যদি ভজন না করো পরজন্মে তুমি ম্লেচ্ছ হয়ে যাবে, একদম নিচু স্তরে চলে যাবে। তাহলে অহংকার নয়, অহংকার নয়, দেখতে হবে আমি দিনাতিদিন। তাই নিজেকে অহংকারের চূড়ায় যখন নিয়ে যাব তখন তিনি পতন হয়ে যাবে। হয়ে যাবে না? বড় উঁচু ডালে যারা আছে এদের পড়লে আর বাইর বনি গো, যদি কোনো কারণে ঝড় আসে বা ডাল ভাঙি যায়, পড়লে আর বাঁচার সম্ভাবনা নাই। এই জন্য শাস্ত্র বলেছে অত উপরে উঠো না, একটু উপরে থাকো, যাতে পড়লেও হাতটা ব্যথা পাবে, বাঁচবে। একদম যদি অহংকারের চূড়ায় যায়, মগ ডালে বসে থাকো, ওই মগ ডাল থেকে পড়লে আর তোমার বাঁচার সম্ভাবনা নাই। তাই কি করলেন? প্রণাম, দীনতা, ভাব, এই হলো ভক্তের ভূষণ। মায়েদের অলংকার কি গো? মায়েদের অলংকার বিভিন্ন অলংকার আছে, আর সাধুদের অলংকার কি? দীনতা। এই দীনতা হলো সাধুদের অলংকার, এছাড়া আর কিচ্ছু নাই। তো ওই ফিল আনা যাবে না যে আমি বড়, আমি শ্রেষ্ঠ, আমি সর্বে সর্বা। যখনই এই ফিল আসবে, অনুভব আসবে, আমরা পতন হয়ে যাব, আমরা ধ্বংস হয়ে যাব। তাই ভগবান ইন্দ্রকে বোঝানোর জন্য 7 দিন 7 রাত্র বৃষ্টি দিলেন, কিন্তু কারো কিছু হচ্ছে না, সবাই আনন্দে।
এদিকে একটা গূঢ় রহস্য ঘটে গেল। কি? ওই 6 দিন পর্যন্ত গিরিরাজ ধারণ করে রেখেছেন ভগবান। কার দিকে নয়ন? আমার রাধারানীর দিকে নয়নে নয়ন দিয়ে দাঁড়িয়ে আছেন। গিরিরাজ গোবর্ধন ধারণ করছেন আর বংশীবাদন করছে, সবাই আনন্দ পাচ্ছে। শ্রীরাম এসে বলছেন, কানাই, আরে রাধারানীর দিকে তাকিয়ে আছি, সেখানে তোর বাবা, জ্যাঠা, পিসি, বড়রা আছে, এবার তো অন্তত নয়নটা সরিয়ে দে। কারণ লজ্জার তো একটা বিষয় আছে, আছে না? কৃষ্ণ লজ্জা পেলেন। কৃষ্ণ যখন রাধারানীর নয়ন থেকে নয়নটা সরাই দিলেন, এখন কৃষ্ণের ধর্ম হচ্ছে ঘাম। ঘামায় গেলেন। কিরে কানাই, আজকে 6 দিন ধরে আছিস, কোনো ঘাম নাই, আনন্দের সাথে, এখন তোমার কষ্ট হচ্ছে কেন? ভগবান বলছেন, দেখ সখা, আমি আমার শক্তি দিয়ে গিরিরাজ গোবর্ধন ধারণ করি নাই। দেখ না, আমি সমস্ত কাজগুলো ডান হাতে করি, করি না? আমরা কি হাতে করি? ডান হাতে। কিন্তু গিরিরাজ গোবর্ধন ধারণ করেছে ভগবান বাম হাতে। কারণ ওই বামাঙ্গ থেকে তো আমার রাধারানীকে সৃজন করলেন। তো রাধারানী কৃষ্ণের যেই শক্তি, তার ভিতরে আহ্লাদিনী শক্তি আমার রাধারানীর প্রকাশ। রাধারানী দুইজন নয়, রাধা এবং কৃষ্ণ দুইজন নয়। আপনাদের চরণে বারবার মিনতি করি, অনেকে রাধারানীর চরণে তুলসী দেন না। কেন দেন না বুঝি না। শাস্ত্র বলেছেন রাধা কৃষ্ণ এক আত্মা, দুই দেহ ধরি, রস বিলাসে লীলা বিলাসে আস্বাদন করি। রাধারানী কোনো জাগতিক বস্তু নয়, রাধারানী আর কেউ নয়। এই রাধারানী কৃষ্ণ, কৃষ্ণই রাধা, অভেদ। তত্ত্বে তিনি এক, কিন্তু লীলায় দুইজন। তাই রাধারানীকে বামাঙ্গ থেকে সৃষ্টি করলেন। আর রাধারানীকে যখনই নয়ন সরাই দিলেন তিনি ঘামাচ্ছেন। কেন? কারণ সখারে, আমি সমস্ত কাজ আমার শক্তিতে করি, কিন্তু এই রকম বড় একটা কাজ, আরে 24 কিলোমিটারের একটা পাহাড়কে ধরে রাখা চারটিখানি কথা? এই জগতে অনেকে কৃষ্ণ সাজে, অনেকের স্ত্রীদেরকে রাধা সম্বোধন করে, কি গো রাধা ইয়ে ন, বলে, মানে উনি একা কোনো জায়গায় গেলে বলে কি রাধা ইয়ে, আরে গাধা, তুমি যে কৃষ্ণ নিজেকে যে স্বরূপ ভাবছ, তুমি কৃষ্ণ, তোমার বউ রাধা, তুমি একটা গাধা, তোমার যদি একটা ইট হাতে তুলে রাখতে পারবে না? একটা ইট 1 কেজি ওজন পারবে না। কিন্তু কৃষ্ণ 7 দিন ধরে গিরিরাজ গোবর্ধন ধারণ করে রেখেছেন, কারণ তিনি সর্বশ্রেষ্ঠ, তিনি আমাদের আরাধ্য, তিনি আমাদের প্রভু, তিনি স্বয়ং ভগবান। তাই এই যাবতীয় কোনো এরকম সম্বন্ধ করলে অপরাধ হয়ে যাবে। রাধারানীর সাথে কাউকে তুলনা করা অপরাধ। রাধারানী স্বয়ং কৃষ্ণ। তাই ওই যখন নয়নে নয়নে আকর্ষণ চলে গেল, তখন তিনি বলছেন, আমি সমস্ত কাজ করি আমার শক্তি দিয়ে, কিন্তু আমি গিরিরাজ গোবর্ধন ধারণ করেছি আমার রাধারানীর শক্তি দিয়ে। তাই অবলীলাক্রমে তিনি মাথার উপরে ধরে রাখছেন। আর ইন্দ্র 7 দিন পরে তার অহংকার চূর্ণ হইল। তিনি ব্রজধামে এসে ভগবান শ্রীকৃষ্ণের চরণে স্তুতি করলেন। তিনি প্রার্থনা জানালেন, হে প্রভু, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও। কারণ ভগবানের যে লীলা, ভগবানের যে লীলা আস্বাদন, এটা দেবতারাও জানেন না, বুঝতে পারেন না। আরে ভগবানের কথা দূর কি বাত, বৈষ্ণবের লীলাও তো ভগবান সেই দেবতারা বুঝতে পারে না। কারণ বৈষ্ণবের যে লীলা দেবতারাও অনেক সময় বুঝতে পারে না, ভগবানের কি পারবে? তাই ইন্দ্রের আজকে তার সমস্ত তার অভিমান চূর্ণ হয়ে গেল। তিনি ব্রজবাসীদের এক তিল পরিমাণ নষ্ট করতে পারলেন না। তাই তিনি দেবরাজ ইন্দ্রের মোহ দূর হয়ে গেল। আমাদেরও মোহ, এই মোহের কারণেই আজকে আমরা পতিত হয়ে আছি, আমরাও পতিত হয়ে আছি। তাই এই মোহকে কাটাতে হবে। মোহ কেন আসলাম? হরিভজন করার জন্য, নাম করার জন্য। গলায় একটা তুলসী মালা দেন, একটু তিলক করেন, তিলক করলে একটু মহিমা, সেদিন আমরা আস্বাদন করেছি নাকি? একটু তিলক করেন, যদি যে অফিস আদালতে যান তাহলে জল তিলক করেন, তিলক করতেই হবে। একটু অসুখ বিসুখ হলে ওই তান্ত্রিকের কাছে যান, জল হলার লাই, হাতে হাতে মুখের স্যাপ সরকারের মারি জানার গাছ জলাটা বুঝেননি, মুখে জল দিয়ে করে মারে। অনেক জায়গায় হ্যাঁ দেখেছি এরকম করে। তাহলে উচ্ছিষ্ট জল আপনার মুখে লাগাই দিলেন, আপনি ভালো হয়ে গেলেন। বিশ্বাস, জলটা তো পাইছি, এবার আমার ভালো হবে। কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। দ্বাদশ অঙ্গে তিলক করেন, শ্রী কেশবায় নমঃ, শ্রী নারায়ণে নমঃ, শ্রী গোবিন্দায় নমঃ, শ্রী বিষ্ণবে নমঃ, হ্যাঁ, শ্রী বামনায় নমঃ, শ্রীধরায় নমঃ, শ্রী হৃষীকেশায় নমঃ, শ্রী পদ্মনাভায় নমঃ, শ্রী দামোদরায় নমঃ। ওই দ্বাদশ জন ভগবান আপনাকে প্রোটেক্ট করবে, আপনাকে রক্ষা করবে। ওই কারো মুখের জল মারার প্রয়োজন নাই। অনেকে তাবিজ ঝুলায়, তাবিজ নাই, প্রয়োজন নাই। নামের উপরে কিছু না। সর্বমহাপ্রায়শ্চিত্ত যেই প্রভুর নাম, সর্বমহাপ্রায়শ্চিত্ত। প্রায়শ্চিত্ত কয় রকমের আছে? আমাদের শাস্ত্রে 22 রকমের প্রায়শ্চিত্ত আছে নাকি গো? এই অনেক রকমের প্রায়শ্চিত্ত, অঙ্গ প্রায়শ্চিত্ত, ওই প্রায়শ্চিত্ত, সেই প্রায়শ্চিত্ত আছে, কিন্তু সর্বমহাপ্রায়শ্চিত্ত হরির নাম, যেই প্রভুর নাম, সেই প্রভু নাচে দেখে যত ভাগ্যবান। মহাপ্রভু আমাদেরকে জানাই দিলেন, সময় বেশি নাই, সময় শেষ হয়ে গেছে। আগামীকালকে বছরের প্রথম দিন। মন্দির কমিটির মহাশয়রা আগামীকালকে ভাগবত কথা রেখেছে, তবে আগামীকালকে প্রদীপ নাই, তারপরেও ভাগবত কথা তো আছে, আপনারা সবাই চলে আসবেন, কেমন? প্রসাদের ব্যবস্থা তো আছেই, সেটা পরে। কিন্তু আগামীকালকে কি হবে? আগামীকালকে আমরা যদি মহাপ্রভু কৃপা করে একটু রাস আমরা যৎকিঞ্চিত আলোচনা করব এবং রাসের একটু কীর্তন হবে। রাসের কীর্তন শুনবেন, রাধা কৃষ্ণের চরণ সেবা করতে করতে বাড়িতে চলে যাবেন প্রসাদ পেয়ে। আজকের ভাগবত কথা এখানেই বিশ্রাম, আপনাদেরও বিশ্রাম। জয় নিতাই। ওনার নাম কি? জয় নিতাই। সকল ভক্তবৃন্দের চরণে প্রার্থনা। অরুণ চন্দ্র পাল এবং সূর্য চন্দ্র পাল, ওনার মাতৃবিয়োগ হয়েছে। তো আমরা প্রদীপ চন্দ্র পাল, তার মাতৃবিয়োগ হয়েছে। তো যেখানে ভাগবত আসরে শুনেছি আমরা সবাই ওনার জন্য একবার পঞ্চতত্ত্ব, তিনবার আমরা হরির নাম। আচ্ছা, আরেকজন আছে রত্নারানী দাস, ইনি শারীরিক।